আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমরা সবাই চাই জীবনে সচ্ছল হতে, সবাই চাই অভাব অনটন থেকে মুক্তি পেতে এবং হালাল উপায়ে প্রচুর সম্পদের মালিক হতে। কিন্তু অনেক সময় হাড় ভাঙা পরিশ্রম করার পরেও আমাদের হাতে টাকা থাকে না, অথবা আমরা ঋণের দায়ে ডুবে থাকি। আজকের ভিডিওতে আমি আপনাদের এমন একটি শক্তিশালী দোয়ার কথা জানাবো যা আমাদের প্রিয় নবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিখিয়ে দিয়ে গেছেন। বিশ্বাস করা হয় পূর্ণ এখলাস বা বিশ্বাসের সাথে এই দোয়াটি নিয়মিত পাঠ করলে আল্লাহ তাআলা পাহাড় সমান ঋণ থাকলেও তা পরিশোধের ব্যবস্থা করে দেন এবং অভাব দূর করে ধনী বানিয়ে দেন। হাদিস শরীফে এসেছে, একবার এক ব্যক্তি হজরত আলী রাদিয়াল্লাহু আনহু এর কাছে এসে নিজের ঋণের বোঝা এবং অভাবের কথা জানালেন। তখন হজরত আলী রাদিয়াল্লাহু আনহু তাকে বললেন, আমি কি তোমাকে এমন একটি বাক্য শিখিয়ে দেব না যা আমাকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিখিয়েছিলেন? যদি তোমার উপর সাবির পাহাড় পরিমাণ ঋণও থাকে, তবু আল্লাহ তাআলা তোমার পক্ষ থেকে তা পরিশোধ করে দিবেন। প্রিয় দর্শক, বুঝতেই পারছেন দোয়াটি কতটা শক্তিশালী। চলুন দোয়াটি শিখে নেওয়া যাক। দোয়াটি হল, আল্লাহুম্মাকফিনি বি হালালিকা আন হারামিকা ওয়া আগনিনি বি ফাদলিকা আম্মান সিওয়াকা। আমি আপনাদের সুবিধার জন্য আবারও বলছি, আল্লাহুম্মাকফিনি বি হালালিকা আন হারামিকা ওয়া আগনিনি বি ফাদলিকা আম্মান সিওয়াকা। এই দোয়াটির অর্থ হল, হে আল্লাহ, হারামের পরিবর্তে তোমার হালাল রিজিক আমার জন্য যথেষ্ট করে দাও, আর তোমার অনুগ্রহ দ্বারা আমাকে অন্যদের মুখাপেক্ষীহীন করে দাও। এখন প্রশ্ন হল, এই দোয়াটি কখন পড়বেন? ইসলামী চিন্তাবিদগণ পরামর্শ দেন প্রতি ৫ ওয়াক্ত নামাজের পর, বিশেষ করে ফজরের নামাজের পরে এবং শুক্রবার জুমার নামাজের পর এই দোয়াটি বেশি বেশি পাঠ করবেন। হাঁটতে চলতে বা অবসর সময় মনে মনে এই দোয়াটি পাঠ করতে থাকুন। তবে মনে রাখবেন, দোয়ার পাশাপাশি আপনাকে অবশ্যই হালাল উপায়ে উপার্জনের চেষ্টা বা পরিশ্রম চালিয়ে যেতে হবে। আল্লাহ আমাদের সবাইকে এই আমলটি করার তৌফিক দান করুন, আমাদের ঋণ মুক্ত করুন এবং হালাল রিজিকের মাধ্যমে সচ্ছলতা দান করুন। আমিন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন এবং সাওয়াবির উদ্দেশ্যে বন্ধুদের সাথে শেয়ার করুন। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। দেখা হবে পরের ভিডিওতে। আসসালামু আলাইকুম।